আজকে আপনাদের নিয়ে চলে এসেছি এমন একটা সুন্দর জায়গায় যেখানে আপনি বন্ধু বান্ধব, আত্মীয়, পরিবার সবাইকে নিয়ে এক সুন্দর বিকেল কাটাতে পারবেন। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমি প্রভাত।
আজকের এই একদিনের ছোট্ট ভ্রমণটা আপনাদের বজবজ থেকে ফেরিঘাট হয়ে বাউরিয়া স্টেশন থেকে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা যারা হাওড়া দিয়ে আসবেন তারাও খুব সহজে কিন্তু এই জার্নিটা করতে পারেন। শুধু হাওড়া থেকে কয়েকটা স্টেশন আপনাকে একটু বেশি যেতে হবে, আর বাউরিয়া দিয়ে যদি যান তবে দুটো স্টপেজের পরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব।
আমার বাড়ি বজবজ থেকে খুব সহজে অল্প রাস্তা অতিক্রম করে পৌঁছানো যায় আজকের আমাদের গন্তব্যে। আসুন এবার আমরা বজবজ থেকে কিভাবে যাওয়া যায় সেই রাস্তাটা পুরোটা জানাই ও দেখাই। গঙ্গা নদী পেরিয়ে বজবজ ফেরিঘাট থেকে ছ টাকার টিকিট কাটুন, আর ছ টাকার টিকিট কেটে যেটি ধরে পৌঁছে যাবেন ওপারে, অর্থাৎ বাউরিয়া ফেরিঘাটে। আপনাদের সুবিধার জন্য বজবজ ও বাউরিয়া ফেরি সার্ভিসের টাইম টেবিলটা দিয়ে দিলাম, পজ ও জুম করে দেখে নিতে পারেন। নদী পেরোতে সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। বাউরিয়াতে নেমে একটু হেঁটে অটো ধরতে হবে। দশ টাকার বিনিময়ে সাত আট মিনিট অটো সফর করে পৌঁছে যাবেন বাউরিয়া স্টেশনে। বাউরিয়া থেকে উলুবেড়িয়া যাওয়ার ভাড়া পাঁচ টাকা। আর হাওড়া থেকে আপনি যখন উলুবেড়িয়া আসবেন একত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে হবে দশ টাকার টিকিটের বিনিময়ে।
বাউরিয়া থেকে ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, উলুবেড়িয়ার দিকে আমরা যাব, চলুন যাওয়া যাক। বাউরিয়া থেকে মাত্র দুটো স্টেশন পের করে উলুবেড়িয়া।
যেই প্ল্যাটফর্মেই নামুন না কেন ওভারব্রিজ ধরে আপনাকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে।
এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বের হলেই আপনি একটু সোজা হাঁটলেই আপনি অটো বা টোটো পেয়ে যাবেন, কারণ স্টেশনের সামনে যে সব টোটোগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু বেলারির দিকে যায় না। আপনাকে এই সোজা যেই পথ দিয়ে আমি দেখাচ্ছি এই পথ দিয়ে সোজা একটু হাঁটলেই আপনি একদম অটো পেয়ে যাবেন এবং সেই অটো করে আপনি বেলারি বা আটান্ন গেটে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। চলুন যাওয়া যাক এই রাস্তা ধরে কিছুটা।
belari যেতে ভাড়া লাগবে কুড়ি টাকা, সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। আর একটু গেলেই আপনি পৌঁছে যাবেন আটান্ন গেট, সেক্ষেত্রে ভাড়া নেবে পঁচিশ টাকা। সুন্দর যাত্রাপথ অতিক্রম করে টোটো বা ম্যাজিক গাড়ি আপনাকে ঠিক এই বেলারি মোড়ে দাঁড় করাবে।
টোটো নামালো বেলারি মোড়ে, কিন্তু বেলারি মোড় থেকে বেলারি আশ্রমে যাওয়ার কোনো টোটো পেলাম না মোড়ে, তো বাধ্য হয়ে এখন হেঁটে যেতে হচ্ছে। কতক্ষণ টাইম লাগে এই রাস্তা ধরে যেতে পুরোটাই জানাবো, শুধু সঙ্গে থাকুন। এই আধা ভাঙা আধা গোটা রাস্তা দিয়ে সামনের দিকে এগোতে হচ্ছে। যাকে জিজ্ঞেস করছি তিনি বলছেন আর একটু আর একটু। তো দেখা যাক আর কিছুক্ষণ বা কতক্ষণ হাঁটতে লাগে।
সোজা রাস্তা যেদিকে টার্ন নিচ্ছে আপনি সেদিকেই এগোবেন। অসুবিধা হলে স্থানীয় মানুষ, তাছাড়া গুগল বাবাজি তো আছেনই।
মিনিট পনেরো হাঁটতে হাঁটতে বেলারি বিবেকানন্দ বিদ্যামন্দির স্কুলের সামনে দিয়ে একটু সামনের দিকে এগোলেই পৌঁছে যাবেন belari ashram.
Belari Vivekananda Vidyamandir স্কুলের ঠিক এই পাশ দিয়ে এগোলেই বাঁদিকে পড়বে belari Sri Ramakrishna Ashram.
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি belari ramakrishna ashram ও মঠে। চলুন আপনাদের ভেতরে নিয়ে যাই। সামনে থেকে কত সুন্দর না মন্দিরটা, চলুন আপনাদের ভেতরে নিয়ে যাই। এতটা পথ অতিক্রম করে যখন ঠাকুরের মন্দিরে আপনি আসবেন না, তখন এই শান্ত স্নিগ্ধ গঙ্গার ধারে এত সুন্দর একটা মন্দির ও আশ্রমে আপনার সত্যি মনটা আরও শান্ত হয়ে যাবে এবং আপনি আনন্দে প্রফুল্লিত হয়ে উঠবেন।
Belari আশ্রমে মা দুর্গা এবং মা কালীর পুজোর উদ্দেশ্যে মা মৃন্ময়ী মূর্তি তৈরি হওয়া শুরু হয়ে গেছে, কারণ হাতে তো আর মাত্র কিছুদিন বাকি।
তো বন্ধুরা, এই বছর দুর্গাপুজোয় একবার আসবেন নাকি বেলারি আশ্রমে মা দুর্গার পুজো দেখতে? ঘন সবুজের মাঝখানে সুন্দর রঙিন ফুল ও বাহারি গাছের বাগানের মধ্যে থাকা এই belari ashram ও সামনে বয়ে চলা গঙ্গা নদী উপভোগ করতে অবশ্যই ভালো লাগবে। মনে হবে যেন আপনি বেলুড় মঠেই রয়েছেন।
আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের শুভেচ্ছা ও আশীর্বাদ করবেন। আশ্রম থেকে বেরিয়ে এই রাস্তা ধরে সোজা গেলেই গঙ্গার ধার।
তবে চলুন গঙ্গার ধারটাও ঘুরে আসা যাক। এই পিচের রাস্তায় উঠে ডান দিকে দেখবেন একটি ঢালাই করা রাস্তা চলে গেছে। এই রাস্তা ধরে সোজা এগোলেই আপনি গঙ্গার দিকে চলে যেতে পারবেন।
এই শান্ত স্নিগ্ধ সুন্দর মন্দির দর্শন করে অবশ্যই সামনেই গঙ্গা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলটা কিন্তু দর্শন করতে ভুলবেন না। তাই এখানে কিন্তু আসলে আপনার মুড রিফ্রেশ হতে বাধ্য। দূর থেকে কত সুন্দর লাগছে দেখুন। চলুন সামনে আপনাদের নিয়ে যাই, আরও ভালো লাগবে আশা করি। গঙ্গার পাড়ে যাওয়ার আগে একটা সুন্দর কালী মন্দির রয়েছে সামনেই। এই যে দেখুন, এই মন্দিরটার কথা বলছিলাম। এই মন্দিরটা দর্শন করে তারপরে যাব গঙ্গার ধারে। এই পড়ন্ত বিকেলে মন্দির দর্শন করে আর এত সুন্দর নদীর সামনের প্রাকৃতিক সৌন্দর্য বা শোভা, আপনার কিন্তু একটা আলাদা অনুভূতি হবে। জাস্ট ওয়াও যাকে বলা যায়। খুব সুন্দর লাগবে। একদিন বিকেলে ঘুরতে ঘুরতে চলে আসুন।
গঙ্গার পার বরাবর সুন্দর বাঁধানো জায়গাটা দু হাজার চব্বিশ সালে তৈরি হওয়ার পর গঙ্গার ধারের সৌন্দর্য উপভোগ করতে স্থানীয় মানুষ ও দর্শনার্থীরা এখানে প্রতিদিন ভিড় করেন। তার পাশেই সারিবদ্ধ মেহগনি গাছগুলি যেন এক আলাদা মাত্রা দান করেছে এই জায়গাটাকে।
কোনো একদিন বিকেলে গঙ্গার পাড়ে কিছুক্ষণ সময় কাটাতে তথা প্রকৃতি উপভোগ করতে কাছে পিঠে ঘোরার মতো খুবই সুন্দর জায়গা এটি। তাই জন্যই তো বলছি
পরিবার বর্গ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে একসাথে সময় কাটাতে একটা বিকেল আপনার হয়ে উঠবে আরও স্পেশাল।
স্পেশাল বলছি কারণটা হলো এখানে আসলে শ্রীরামকৃষ্ণ আশ্রমের শান্তি ও আধ্যাত্মিকতার সঙ্গে প্রকৃতি ও গঙ্গার ধারের এই সুন্দর যুগলবন্দি আপনার একটি বিকেলকে সুন্দর করে তুলবে।
বিকেল পেরিয়ে সন্ধে হয়ে গেছে, এবার রাত নামার আগে চলুন বাড়ি ফিরতে হবে। কারণ আপনাদের প্রথমেই আমি বললাম যে আজকের ভিডিওটা কিন্তু একবেলার বিকেলবেলা ছুটি কাটানো এবং মনকে রিফ্রেশ করার জন্য একটা সুন্দর জায়গার সন্ধান দেব। পুরো সন্ধানটা দিয়ে দিলাম, এবার যেভাবে এসেছি বাড়ি ফিরবো সেইভাবে চলুন। যদি পুরো রাস্তাটা হাঁটতে পারেন খুব ভালো কথা, যদি হাঁটতে না পারেন তবে উলুবেড়িয়া স্টেশন থেকে একটা টোটো রিজার্ভ করে নেওয়াটাই ভালো। সেক্ষেত্রে ভাড়া পড়বে আড়াইশো থেকে তিনশো টাকার মতো।
সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।